আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, এখানে আমার অনেক মায়েরা আছেন, অনেক মায়েরা আছেন, অনেক মায়ের সন্তানও এখানে আছে। একটা কোনো মানুষ, আপনারা বলবেন, আমার কথার উত্তরটা দেবে, যখন একটা বাচ্চা জন্ম নেয়, ওই বাচ্চাটা মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো, মাকে ঘুমাতে দেয় না, মাকে খেতে দেয় না, সারা রাত সন্তান কান্নাকাটি করতে থাকে, মায়ের ঘুম হয় না। কোনো দিনের জন্য কোনো মা বলেছে, হতভাগা সন্তান, তোকে নিয়ে আমি ঘুমাবো না, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাবো? কেন না, তুই আমাকে খেতে দিস না, আমাকে ঘুমাতে দিস না, তোর মতন ছেলে আমার দরকার নেই, যা অন্য জায়গায় গিয়ে ঘুমা, আমি মা একটু আরামে ঘুমাই। কোনো মা এরকম বলতে পারবে? বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, বাপ মা হাঁটতে পারে না, চলতে পারে না, যদি বাপ মা একটু ঘরের মধ্যে পায়খানা করে কি বারান্দায় পায়খানা পেশাব করে ফেলে, তখন আর ছেলে বউ আর সে সহ্য হয় না। তখন বউ বলে, তোমার মা ঘরে বসে বসে হাঁকবে আর আমি পরিষ্কার করব, ওই জন্য আমাকে নিয়ে এসছো। হ্যাঁ, ও হবে না, ও হবে না। যদি ঘর দোর পরিষ্কার থাকে তাহলে ভালো, আমার ঘর দোর নোংরা হলে তোমার খাওয়া বন্ধ হয়ে যাবে আর পরিষ্কার তোমাকে করতে হবে। যদি বাঁচতে চাও, বাইরে জায়গা আছে, তিরপল খাটিয়ে একটা তক্তপোষ ঢুকিয়ে ওখানে তোমার বাপ মাকে রাখো, ঘরে যেন নোংরা না করে। আহা, আল্লাহ পাক বলে, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মোহাব্বত করা, সেই বাপ মাকে কষ্ট দিও না। তাই কবি লিখছে দেখেন,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মোর আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মন। আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না। আর কারো কোলতে মাগো এ প্রাণ জোড়াই না, আর কারো কোলতে মাগো এ প্রাণ জোড়াই না। ও গো মা, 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 ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।